মাত্র 7 লাখ প্লাস বাজেটের গাড়ি নিয়ে হাতিরঝীল ঘুরতে পারিছি, 8 লাখ টাকার নিচে একটা প্রাইভেট কার। আর এই ঈদেই হয়তো এই স্বপ্ন পূরণ হয়ে যাবে আমাদের যে কোনো দর্শক ভাইদের। আমাদের আজকে গাড়ির যে পাইলট আছে, পাইলট সাহেব একটু দেখাই দিচ্ছি। দাদা কি অবস্থা?
এই তো ভাইয়া ভালো ভাইয়া।
আপনি সামনের দিকে তাকায় তারপর গাড়ি চালান।
হ্যাঁ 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 শিওর।
8 লাখ টাকার নিচের গাড়ি না দাদা?
জি, এটা জাপানি গাড়ি ভাইয়া।
এই গাড়িটা কোন দেশি? নাকি চায়না, নাকি কোরিয়ান, নাকি ইন্ডিয়ান?
না জাপানি গাড়ি, না জাপানি, জাপানি ভাইয়া, এবং টয়োটা ব্র্যান্ডের এক্স কলা, জি কলা, এলিয়ন এ প্রিমিয়াম।
জাপানি গাড়ি। ও, এই যে টয়োটার লোগো, টয়োটা ব্র্যান্ডের গাড়ি।
হ্যাঁ
এবং এই গাড়িটা কিন্তু আজকে আপনারা 8 লক্ষ টাকার মধ্যে কিনতে পারবেন, 8 লাখ টাকার মধ্যে কিনতে পারবেন।
জি
আবার এই গাড়িতে অ্যান্ড্রয়েড মনিটরও লাগানো আছে।
হ্যাঁ,
সাধ্যের মধ্যে একটা চমৎকার গাড়ি, মানে ছোট্ট ফ্যামিলির প্রথম গাড়ি, স্বপ্নের গাড়ি আজকে হয়ে যাবে ইনশাল্লাহ।
স্কুল ডিউটির গাড়ি,
যাদের বাজেট 8 লাখ টাকার কম, তাদের জন্য আজকে একটা গাড়ি নিয়ে আসছি আমরা। গাড়ির কালারটা কি দাদা বাইরে?
হোয়াইট পাল কালার ভাইয়া।
দাদা একটু থামবেন, এই জায়গাটা খুব সুন্দর, এই জায়গাটা একটু থামেন।
হ্যাঁ হ্যাঁ থামবো। হ্যাঁ ওকে ওকে।
এই জায়গায় দাঁড়ায় আমরা গাড়িটা একটু দেখাই।
আর সিসিটা ওটা মামলা খাওয়ার জন্য আসতেছে।
এই সিএনজি উল্টাইতেছে কেন? হ্যাঁ, মামলা খাওয়ার জন্য উল্টা আসতেছে না, এটা তো ওয়ান ওয়ে রোড, এ উল্টাইতেছে কেন মামা?
হ্যাঁ
ঠিক আছে, ওকে। তো আমরা গাড়ি থেকে নামি নাকি? ওকে ভাইয়া, এই গাড়িটার সিসি 1300 হওয়াতে এই জন্য কি এসিটা এত ভালো আসতেছে?
হ্যাঁ, এটা কিন্তু দাদা সিসি কিন্তু 1300, এত কুলিং হচ্ছে। হ্যাঁ
মানে যদি আপনার 1000 সিসি হইতো তাহলে এটা আবার একটু এসিতে প্রবলেম করতো।
হ্যাঁ, প্রবলেম দিত।
ওকে চলেন তাহলে আমরা কি রে আজকে উল্টা খালি হইতেছে গাড়ি, এটা কাহিনী কি? ও ওদিকে জ্যাম দেখা বুঝছি। তো দাদা নামান গাড়ি থেকে।
জি
8 লাখ টাকার নিচে আপনার টয়োটা কোম্পানির একটা গাড়ি। ঈদের আগে যারা এবার মানে একটা গাড়ির ওনার হইতে চান অল্প টাকার মধ্যে, তারা কিন্তু ঢাকা মেট্রোর এই লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন। টয়োটা পাসো গাড়ি আপনি মার্কেটে খুঁজবেন, ম্যাক্সিমামই পাবেন 1000 সিসি। আর আমরা যেটা দেখাইতেছি এটার সিসি কত দাদা?
1300 ভাইয়া, 1300 সিসি।
1300। আচ্ছা, কাগজের কি অবস্থা? কাগজ
কাগজ আপ টু ডেট আছে 1 বছর আর 2 বছর, মানে ফুল আপ টু ডেট পাবেন।
মানে হচ্ছে যে এই 1 বছর 2 বছরের মধ্যে আর কাগজ আপডেট করতে হবে না।
হ্যাঁ না
আচ্ছা, গাড়িতে অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে এবং এই গাড়িটার কালার হচ্ছে হোয়াইট পার্ল। গাড়ির 4টা ডোরই কিন্তু আপনার অটো।
অটো। হ্যাঁ
হ্যাঁ, আমি এখন একটু পিছনে খোলেন দেখাই দিচ্ছি। সিট কভার গুলা লাগাইছে দাদা একদম পুরো হ্যারিয়ার গাড়ির কালারে, দেখছেন? মাত্র 8 লাখের নিচে, মানে 7 লাখ প্লাস বাজেটে আপনি এই গাড়িটা নিতে পারবেন। জাস্ট 2টা মিনিট ওয়েট করেন, আমরা গাড়ির এক্সাক্ট প্রাইসটা বলে দিব। তবে আমি চেষ্টা চালায় যাচ্ছি এই ঈদে যেন অন্তত মানে নিজের গাড়িটা নিয়ে দেশের বাড়ি ঈদ করতে যাওয়া যায়। ঠিক আছে, এই দেখেন, এই যে এখানে যে এটা আছে, এটা দিয়ে কিন্তু এই যে গ্লাস আপনি উঠাইতে নামাইতে পারবেন, দেখছেন?
জি ভাইয়া,
মানে প্রত্যেকটা ডোরের মধ্যে কিন্তু আপনার গ্লাস উঠা নামানোর জন্য সুইচ আছে। আর এই পাশে আসেন, এই যে ড্রাইভিং সিটের এখান থেকেও কিন্তু আপনি চাইলে প্রত্যেকটা গ্লাস উঠাইতে পারবেন এবং নামাইতে পারবেন। ওকে, তো দাদা ওই যে দেখেন, এখান থেকে আমি পিছনে গ্লাস নামাই দিলাম, এই যে এই পাশ থেকেও গ্লাস নামাই দিলাম, দেখছেন?
পিছনেও কিন্তু অনেক স্পেস আছে ভাইয়া।
আর এই গাড়িটাতে অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, তার মানে যে এই গাড়িটা কিনবে তার অ্যান্ড্রয়েড মনিটর লাগানোর জন্য এক্সট্রা টাকা গুনতে হবে না। দাদা, কাগজ যেহেতু আপডেট এবং এই গাড়িটার দাম যেহেতু 8 লাখ টাকার নিচে, আমরা কি বলতে পারি না যে একটা বাইকের দামেই প্রাইভেট কার?
100% বলতে পারি ভাইয়া।
আচ্ছা,
একটা বাইক R15 কিনতে গেলে এখন প্রায় 7 লাখ টাকার মতো লাগে, 6 লাখের উপর আছে।
আছে 6 লাখের উপরেই আছে। হ্যাঁ জি,
আর আপনি ওই টাকায় আপনি সেম গাড়ি পাচ্ছেন, 4 চাকা পাচ্ছেন, আপনার ফ্যামিলির সবাইকে নিয়ে এসি পাবেন। এবং বাইকে তো সবসময় রিস্ক, যে কোনো সময় কাইতে পড়ে যায়, বাট এটা কাইতে পড়ে না দাদা, মুখে রৌদ্র লাগবে না, তো স্কিন নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই, ওকে ঠিক আছে।
আপনি এই গাড়িতে চড়েন।
তো এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 7 লক্ষ প্লাস। আর এই যে দেখেন নিচে দিয়ে আপনার কি সুন্দর হাতির ঝিলের যে ট্রলার, হ্যাঁ
হ্যাঁ, মনে হয় না বাইরে কান্ট্রিতে আছি ভাইয়া, মনে হয় কি দুবাই আছি, হ্যাঁ, আর নয় মালদ্বীপ আছি।
হ্যাঁ, এই যে মাথার নিচে দেখেন কি সুন্দর, ওই যে দেখেন, ওই যে ওদিকেও দেখেন দুইটা চলতেছে,
দেন দাদা এই পানিটা দেখেন, মালদ্বীপের কালার। আমি গেছি তো, এই মালদ্বীপের কালার পানি আমাদের বাংলাদেশে।
মালদ্বীপের কালার। আচ্ছা আচ্ছা, ওকে, আপনারা এই হাতির ঝিলেই আসবেন গাড়িটা টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য। সো আমরা আবারও বলতেছি, একেবারে কম বাজেটে, মানে 8 লাখ টাকার মধ্যে একটা প্রাইভেট কার ঢাকা মেট্রোতে আছে, ঢাকা তেজগাঁ হোটেল হলিডে ইনের পাশে 7 রাস্তার আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো এখানে আসলে আপনারা গাড়িটা দেখতে পাবেন। গাড়িটা কিন্তু আপনার পিছনে স্পেস আছে, ছোট গাড়ি মনে হচ্ছে, বাট পিছনে কিন্তু আপনার লাগেজ ক্যারি করার জন্য জায়গা আছে। এই যে দেখেন, এইখানে কিন্তু আপনার অনেক কিছু রাখতে পারবেন, যে এখানে আপনার লাগেজ রাখতে পারবেন। তারপর আপনি চাইলে কিন্তু এই যে মাঝখানে 5 জন বসতে পারবেন, পিছনে 3 জন আর সামনে হচ্ছে 2 জন। তো আসেন আমরা একটু গাড়িটা বাইরে থেকে আরেকবার দেখাই, তারপরে ইনশাল্লাহ আবার রওনা দেই। তো এই গাড়িটার প্রাইস হচ্ছে 7 লক্ষ প্লাস, 8 লাখ টাকার নিচে। দাদা ওঠেন, তো এখন বলেন।
জি ভাইয়া, একটু ড্রাইভ করতে করতে যাই নাকি?
হ্যাঁ, ড্রাইভ করতে করতে যাই, আপনি বলেন আপনার এই গাড়ি আপনি কত টাকা হলে সেল দিবেন? এই গ্লাস উঠাই দিচ্ছেন না?
হ্যাঁ, গ্লাস উঠিয়ে দিলাম ভাইয়া।
ওকে
আসলে ব্যাপার হয়েছে কি যে আপনারা একটা ভালো গাড়ি নেন, 1300 সিসির গাড়ি এটা আমি সাজেস্ট করব যারা স্কুল ডিউটি করতে চাচ্ছেন বা ছোট ফ্যামিলির জন্য যারা গাড়ি খুঁজতেছেন, এই গাড়িটা অনেক সুন্দর ভাইয়া।
দাদা, আস্তে টান দিন, আস্তে টান দিন।
হ্যাঁ, আমি মানে আমার কাছে খুবই ভালো লাগে যে মানুষ কেন বাইক কেনে।
আচ্ছা, আপনার বাইক নাই তো দাদা?
হ্যাঁ, বাইক,
আপনার তো বাইক নাই, এর লেগে আপনি কোন মানুষ বাইক কেন কিনে? আরে বাইক হইলে খুব তাড়াতাড়ি যাওয়া যায়, বাট একটু রিস্কি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ রিক্সি,
কিন্তু আপনি যদি ফুল ফ্যামিলি নিয়ে ঘোরার কথা চিন্তা করেন তাহলে আপনি গাড়ি নিতে পারেন।
তাহলে আপনি এই গাড়িটা নেবেন।
এটা হচ্ছে টয়োটা পাসো দাদা, মডেল হচ্ছে 2004-এর মডেল, আর রেজিস্ট্রেশন
গাড়ি 2004 মডেল, হ্যাঁ, রেজিস্ট্রেশন 2009,
4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
9, হ্যাঁ,
দেখছেন দাদা গাড়িতে উঠলে যেমন উড়ে, আর একটু আস্তে চালান জানা দাদা।
1300 সিসি।
হ্যাঁ
আমার মনে হয় কি 1500 সিসির গাড়ি চালাচ্ছি আমি সিরিয়াসলি।
এরকমই।
এটা আপনারা আসবেন, আসার পরে টেস্ট ড্রাইভ দেন, হাতে দিলে টেস্ট ড্রাইভ দেন, আপনাদের এক চালানেতে পছন্দ হয়ে যাবে। এটা সেই গাড়ি।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে দাম কি বলছেন?
হ্যাঁ, এটার দাম ভাইয়া একবার ফিক্সড প্রাইস বলে দেই, আমি বেশি দাম বলবো না। এটা একদম 7,80,000 টাকা করে নিতে পারবেন, 80,000 টাকা।
7,80,000 টাকা।
হ্যাঁ
7,80,000 টাকা, টয়োটা জাপানি গাড়ি, এবং এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে গাড়িতে।
জি,
সাইডে যে বিস্কিট কালার আছে, আপনারা আসেন, গাড়িটা চালায় দেখেন।
জি
আসলে কম বাজেটের গাড়ি তো।
হ্যাঁ, এই দেখেন আমার পাশ দিয়ে প্রিমিও যাচ্ছে, ঠিক আছে, দেখেন।
হ্যাঁ হ্যাঁ, প্রিমিয়রের পিছনে ফালাই দেন দাদা, দাদা পিছনে ফালাই দেন প্রিমিয়রে।
হ্যাঁ উনিও চালাইতেছে, আমিও চালাইতেছি, ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ দাদা, ওই যে পিছনে প্রিমিয়র পিছনে চলে গেছে, দেখছেন?
হ্যাঁ এটা ইঞ্জিন এত স্মুথ, টেকনাফ থেকে তেতুলিয়া যাবেন, মাঝখানে একবার ব্রেক দিবেন, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ওকে ঠিক আছে। সো আমরা আপাতত ঢাকা মেট্রোর দিকে যাচ্ছি।
এটা সেই গাড়ি,
যদি কেউ গাড়িটা নিতে চান, দাদা এত হরেন দিন না, তাহলে গাড়িটা দেখার জন্য এখনই ঢাকা মেট্রোতে ছুটে আসেন, কারণ এটা বিক্রি হয়ে গেলে কিন্তু হ্যাঁ পরে আফসোস করবেন।
সেই লেভেলের গাড়ি দাদা, 80,000 টাকা।
7,80,000 টাকায় টয়োটা পাসো, 1300 সিসির গাড়ি, কাগজ আপডেট।
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ হাফেজ। নেক্সট লাইভ আবার দেখা হবে। ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে দেন। আমি কিন্তু একটু সামনে আসতে পারি ইচ্ছা করলে। ভাই আজকে আরো লাইভ আছে, অনেকের এখনো গাড়ি কেনা হয়নি, ঈদের আগে আপনাদের গাড়ি খুঁজে দেবো, টেনশন আমার মাথায়।
<laughs>
সো দেখতে থাকুন Hasan Vlogs, আপনার পছন্দের গাড়িও আমি খুঁজে বের করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালাম।